দুইশো এক গম্বুজ মসজিদ Tangail জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যে পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এ মসজিদটি অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ নামে পরিচিত লাভ করে। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণী ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর বিশাল এই মসজিদ ও মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতল বিশিষ্ট এ মসজিদের দৈর্ঘ্য ও প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটি উচ্চতায় একাশি ফুট এবং এই গম্বুজকে ঘিরে চারপাশে সতেরো ফুট উচ্চতা দুইশো একটি গম্বুজ রয়েছে। মসজিদের চার কোণায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। দুইশো এক গম্বুজ মসজিদে প্রায় একসঙ্গে পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের দেয়ালে অঙ্কিত রয়েছে সম্পূর্ণ কুরআন শরীফ। মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মণ পিতল। এছাড়াও মসজিদ কমপ্লেক্সে রয়েছে লাশ রাখার হিমাগার, বিনামূল্যের হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পুনর্বাসনের ব্যবস্থা। দুইশো এক গম্বুজ মসজিদে যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Tangail সদরে আসতে হবে। Tangail সদর থেকে পঞ্চাশ কিলোমিটার, গোপালপুর উপজেলা থেকে সাত কিলোমিটার। Tangail থেকে বাস বা সিএনজি করে গোপালপুর আসতে হবে। গোপালপুর এসে অটো বা সিএনজি ভাড়া নিয়ে সহজেই দুশো এক গম্বুজ মসজিদে যাওয়া যায়।